হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। বর্ষার মরশুমে আমি ইলিশ মাছের একটা সুন্দর রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি, যার নাম ইলিশের তেল ঝাল। তাহলে চলো শুরু করা যাক। ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প লঙ্কার গুঁড়ো মাখিয়ে সর্ষের তেলেতে হালকা করে ভেজে তুলে নিলাম। মিক্সিং জারের মধ্যে 1 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, অল্প নুন আর অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। ওই তেলের মধ্যে 1 চামচ কালো জিরের ফোড়ন দিয়ে একটু নেড়ে নিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে জার ধোয়া জলটা একটু দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। এবার 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে নেবো। এবার স্বাদ মতো নুন আর অল্প চিনি দিয়ে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে অল্প জল দেবো। জল দেওয়ার পর ভালো করে একটু নেড়ে নিয়ে ভাজা মাছগুলো এবার গ্রেভির মধ্যে দিয়ে একটু ফুটতে দেবো। ফুটে উঠেছে, এবার ওপর থেকে 1 চামচের মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম ভাতের সাথে এই ইলিশের পদটি খেতে অসাধারণ লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।